মির্জা ফখরুল ইসলাম তিনি সম্প্রতি বলছে যেন কি এই বাউলদেরকে হামলা করছে, এ ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। কেন ভাই, আপনার বিবেকে কি এটা বান্ধে না যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে এ ব্যাপারে আগে দিয়ে একটা একবার নিন্দা জানাই, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে এ ব্যাপারে তীব্র নিন্দা জানাই, হেতাগর উপরে হামলা হয়েছে এটাও ন্যাক্কারজনক ঘটনা, এটা আল্লাহ তীব্র নিন্দা জানাই। কই আপনি তো এটা কইলেন না, আপনি শুধু বলছেন হেতাগর উপর হামলা হয়েছে এটার জন্য তীব্র নিন্দা জানাই, এটা ন্যাক্কারজনক ঘটনা। এ দেশের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। যে দেশে কোনো একজন ব্যক্তি কোরআন অবমাননা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা অবমাননা করি এই ব্যস্ত হারে না, সেই দেশে ডাইরেক্ট স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে সে কত বাজে বাজে কথাবার্তা বলছে, কোরআনকে নিয়ে কত বাজে বাজে মন্তব্য করছে, আমনের মতো ব্যক্তি তো সেই ব্যাপারে তীব্র নিন্দা জানাতে হইল না। ভাই কেউ মনে কষ্ট নিয়েন না, হয়তো আমি জানি আমি এমনিতে ফেসবুকে এই কখনো কোনো দলকে খোঁচা মারি বা নিজের দলকে সাপোর্ট করি কোনো পোস্ট করি না, কিনলেই কারণ হচ্ছে আমার ফেসবুকে তো আর একটা পুরো বাংলাদেশের ব্যাগ নাই, যারা আছে হয়তো আমার এলাকার কেউ না, আমার পাশের এলাকার কেউ না, পাশের এলাকার কেউ। বাড়িতে গেলে সবার সাথে দেখা হয়, সবার সাথে ভাই বন্ধুর মতো পরিচয়, দেখা হলে কেউ চা এক কাপ খাবার ন খাইয়ের, সবার সাথে বন্ধুর মতো বন্ধু সুলভ আচরণ করে চলি। তাইলে আমি যদি খোঁচা মারি কথা একার কই অথবা আমাকে যদি খোঁচা মারি কথা একার বলা হয়, তাইলে বিষয়টা কাদের মধ্যে হয়েছে? আমার যে সব আত্মীয় আত্মীয় পরিচিত ব্যক্তিরা আছে তাদের সাথে হইতেছে। তো আমি এমন কিছু করি না। এখন এই কথাটা বলার উদ্দেশ্য কি? এই কথাটা বলার উদ্দেশ্য হইল এইটা যে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে এ ব্যাপারে আপনি তীব্র নিন্দা জানালেন না। আপনি জানেন এটা মানে আপনার দৃষ্টিকোণ থেকে কীরকম জানি না, আমি মনে করি এটা মানে একবারে চরম পর্যায়ে পৌঁছাইছে, যার কারণে আজকে আমি এই কথাটা বলা। ভোট রাজনীতি হচ্ছে মনের খোরাক, রাজনীতি এটা একটা মনের খোরাক, এটা কখনো পেটের খোরাক না। রাজনীতি করতে হইলে আপনি যে কোনো একটা দলকে ভালোবাসবেন, সেটা আপনার ব্যক্তিগত এখতিয়ার, এখানে আমার কিছু নাই। কিন্তু ভোটের জন্য আপনি এভাবে একটা জনগোষ্ঠী যা করে যাব উপকর্ম, এটাকে আপনি মনে করেন যে একবারে সংক্ষেপে ভালোবাসি গ্রহণ করে নেবেন, এটা তো এইভাবে হয় না। আপনিও তো মুসলমানের সন্তান। এখন আমি যে ভিডিওটা দিতেছি এটাও মনে করেন যে আমার এলাকার আমার ভাই বন্ধুদের মধ্যে যাইব, আমি আপনাদের কাছে বিচার রাখলাম। সে আপনি বলেন তো, সে যে দলের হোক না কেন, একজন ব্যক্তি এভাবে সে মন্তব্য করছে মুসলমানরা বাউলদের উপর হামলা করছে কিল্লা, এটা হেমিয়া তীব্র নিন্দা জানাইছে, আপনার বিবেকে কী ক? আপনি যে দলের হোক, বিএনপির হোক, জামাতের হোক, যে দলেরই হন না কেন, চাই আপনার কাছে বিচার দিলাম, আপনি চাই আপনার মন্তব্য কি? আপনার মন্তব্য কি আপনি চাই বলেন তো? যদি আপনি মনে করেন যে তাদের অনুসারী হয়ে থাকিও ওদের মতো যদি আপনার বিবেকেও যদি এ ব্যাপারে কিছু বাধা না আসে, তা আপনি বুঝে নিয়েন ভাই, আপনি বুঝে নিয়েন যে আপনি ইমান হারা গুমরা হয়ে গেছেন কই। দল করেন তাতে আমার কোনো আফসোস নাই, তাতে আমার কি? আপনি দল করবেন, এটা একটা মনে করাক মানুষের অভিরুচি, যার যার অভিরুচি, অভিরুচি, যে যার যে দল ভালো লাগবে সে সে দল করব, সমস্যা নাই। কিন্তু যখন আমাদের ধর্ম চলে আসবো, সেখানে আমরা সব ভাই ভাই একজোট, এখানে কোনো দলমত নাই। তখন তখন আমরা নির্বিশেষে শেষে সবাই এক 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 এবং ঐক্য। এই ব্যক্তি যেন এই কথাটা বলল, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? এ ব্যাপারে আপনি কি বুঝেন, দয়া করে একটু বলেন। আমার মানে বিবেক থেকে মনে হয় যেন সে একবারে সীমার চরম পর্যায়ে পৌঁছাইছে। কেমনি করে একজন মানুষ এরকম কথা বলতে পারে?